বলিভিয়া ও চিলির বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে এবার একাধিক পরিবর্তন। প্রদর্শক, সবশেষ ইনজুরিতে ভ্যান্ডারসন থাকলেও এবার তার সাথে একাধিক তারকা ছিটকে যাচ্ছে আনচেলত্তির মূল একাদশ থেকে, যাদের পরিবর্তে দেশের হয়ে প্রথমবারের মতো দলে জায়গা পেতে যাচ্ছে একাধিক তরুণ প্লেয়ার। যেখানে 30শে আগস্ট বার্নলির বিপক্ষে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ম্যাচ খেলার সময় পায়ের পেশিতে আঘাতপ্রাপ্ত হন matthus chunha. পরবর্তীতে ইনজুরি গুরুতর দেখে ক্লাবটির মেডিকেল টিমের নিষেধাজ্ঞায় জাতীয় দলে ফেরার সুযোগ হাতছাড়া করেন এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। ফলে তার পরিবর্তে আনচেলত্তি এবার দলে জায়গা করে দেন তরুণ স্যামুয়েলিনোকে। এছাড়াও আনচেলত্তির মূল একাদশ থেকে ইনজুরির কারণে ছিটকে যেতে হয়েছে ভ্যান্ডারসন ও জোয়ালিংটনকে এবং তাদের রিপ্লেসমেন্ট হিসেবে দলে জায়গা পেয়েছেন বোটাফোগোর রাইট ব্যাক ভিটিনহো এবং মিডফিল্ডে লুকাস অলিভেরা। সব মিলিয়ে আসন্ন দুই ম্যাচের আর মাত্র কয়েকদিন বাকি। এমন সময় প্লেয়ারদের দল থেকে ছিটকে যাওয়াটা বেশ চিন্তার বড় এক কারণ হয়ে দাঁড়িয়েছে কার্লো আনচেলত্তির জন্য।